আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। একসাথে স্কুলে যাওয়া তিনটি শিশু আজ নেই, না ফেরার গল্প শুনবো আমরা। তাদের বই খোলা ছিল, ব্যাগ ছিল কাঁধে, চোখে ছিল নতুন দিনের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন শেষ হলো এক ধ্বংসের বিকট এক শব্দে। একই উঠানে পাশাপাশি তিনটি কবর, উমাইর, আরিয়ান আর বাপ্পি। তারা শুধু ছিল বন্ধু না, ছিল একে অপরের এক অজেলা ছায়া। যেভাবে তারা হেঁটে গিয়েছিল স্কুলে, সেভাবেই ফিরত, তবে কাফনের কাফনে ভরে ফিরল। সকালটা ছিল অন্যরকম। বাপ্পির বাবা নামাজ শেষে রওনা দিয়েছিলেন স্কুলের পথে। ভেবেছিলেন ছেলেকে নিয়ে বাড়ি ফিরবেন, কিন্তু তার চোখের সামনে ধোঁয়া উড়তে থাকে। একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয় স্কুল ভবনের ওপর। সেই মুহূর্তে সব কিছু যেন একদম পাল্টে যায়। আগুনে পুড়ে ছারখার হয়ে যায় শ্রেণীকক্ষ, আর সঙ্গে সঙ্গে নিভে যায় তিনটি প্রাণ। আরিয়ান যে স্কুলে এক মাস হয়নি গিয়েছে, অসুস্থতার কারণে সেদিনই ফিরছিলেন, সেদিনই তার জন্য অপেক্ষা করছিল যেন মৃত্যু। উমায়রা মারা যায় ঘটনাস্থলেই। রাত গভীর হতেই এক নিঃশ্বাস থেমে যায় আরিয়ান ও বাপ্পির। তারা কেউই আর ফিরবে না আমাদের মাঝে। সেই উঠানে সেখানে তারা একসাথে খেলতো, ঝগড়া করতো, আবার মিলেও যেত। তাদের খালি বইয়ের পাতাগুলোই পড়ে রয়েছে আমাদের মাঝে, কিন্তু তারা আর কোনোদিন ক্লাসে হয়তো বসবে না। শুধু তাদের পরিবার নয়, কেঁদেছে পুরো পাড়া, কেঁদেছে পুরো জাতি, কারণ এই শিশুরা ছিল সবার। এই মৃত্যুর ব্যথা যেন সকলের হৃদয়ে গেঁথে গিয়েছে। একটি দুর্ঘটনা কেড়ে নিয়েছে তিনটে ছোট্ট জীবনকে, আর রেখে গেছে তিনটি ঘরের নিস্তব্ধতা, হাজারো প্রশ্ন, অপার এক শোক। এই দুর্ঘটনা কি প্রতিরোধযোগ্য ছিল না? এই প্রতিরোধহীনতা দায় কারা নেবে? আমরা কি শুধুই শোক প্রকাশ করেই থেমে যাব, নাকি দাবি তুলব আর কোনো দিন যেন শিশুর জীবন এইভাবে শেষ না হতে হয় তাদেরকে? আজ আমরা তাদের শুধু বিদায় জানাই না, তাদের গল্পে মনে রাখি, যেন এই শোক কোনোদিন প্রতিবাদের ভাষা হয়ে ওঠে। কারণ একটি জাতির ভবিষ্যৎ কখনো আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।